নমস্কার, আমি রাহুল সাহা, Stayfitstaylong চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। বেশ মাঝখানে 2-3 দিন ভিডিও দিতে পারিনি, কারণ একটু কাজের জন্যে, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার আগে। আজকে আমাদের সুস্থ থাকার পেছনে একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ আজকে ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমার এই প্যানেলটা দেখে বুঝতে পারছেন যে ব্যাপারটা আমি কি বলতে চলেছি। আমাদের জীবনে যে দুটো মানুষের বা দুটো প্রফেশনের যে সবচেয়ে বেশি গুরুত্ব, সেই প্রফেশন দুটো নিয়ে আজকে একটু আলোচনা করব। প্রথমে বলে রাখি, আমি না তো কোনো নিউট্রিশনিস্ট, না আমি না তো কোনো ডাক্তার, আমি কিন্তু কিছুই না। আমি বিগত 5 থেকে 6 বছর ধরে নিজের শরীরের পেছনে কিছু শ্রম দিয়েছি, নিজেকে ট্রান্সফর্ম করেছি এবং মোটা থেকে রোগা হওয়ার যে একটা বদ্ধ পরিকল্পনা সেটাকে সফল করে তুলেছি। বর্তমানে আমি 70 কেজিতে দাঁড়িয়ে আছি এবং আমার আগের ওজন ছিল 147 কেজি। 77 কেজি ওয়েট লস করেছি আমি 6 বছরে এবং সেটা সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে। যাই হোক, এটা গেল আমার বিষয়। সুতরাং প্রথমেই বলে রাখি, আমাকে কেউ কটাক্ষ বা কটূক্তি করবেন না যে আপনি কি ডাক্তার বা আপনি কি নিউট্রিশন নিয়ে পড়াশোনা করেছেন, সেটা পরের বিষয়। কিন্তু আজকে আমি আমার দর্শক, যারা আমার কিছু দর্শক আছেন যারা জানতে চান যে কিভাবে মানুষ সুস্থ থাকতে পারে, যার জন্য আমি আমার নামকরণ করেছি Stayfitstaylong এই চ্যানেলের, সেই পারপাসটাকে সলভ আজকে আমি খানিকটা আপনাদের জন্য করে দেব। আজকে যে টপিকটা রয়েছে Doctor VS Nutritionist, এর সাথে আমি আরেকটা তুলনাও করব যে Doctor VS Nutritionist versus কোনো রকম জিম ট্রেনার বা yoga ট্রেনার, এদের মধ্যে তফাৎটা কোথায়? প্রথমেই আপনারা তো বলবেন যে ডাক্তার ছাড়া কেউ কি কিছু জানে যে মানে আমার কোনো শরীর খারাপ হলে তো উনিই দেখবেন, রাইট? এই প্রশ্নটাই আপনাদের আমি করতে চেয়েছিলাম যে অ্যাকচুয়াল ডাক্তারদের কাজ কি? ডাক্তারদের কাজ হলো আপনার রোগ হওয়ার পর তার চিকিৎসা করা। বোঝাতে পারলাম? ডাক্তারদের কাজ হলো আপনার রোগ হয়েছে, তারপরে আপনাকে তিনি চিকিৎসা করবেন, সেটাকে কিওর করবেন। আর আমার ভাষা কি, বা আমি কি মানুষকে বলতে চাই? আমি মানুষকে বলতে চাই যে ডাক্তারের কাছে যাতে যেতে না হয়, তার আগে যাতে আপনার কিছু না হয়। That is the difference. এটাই হলো পার্থক্য একটা ডাক্তার একটা নিউট্রিশনিস্টের সাথে। একজন পুষ্টিবিদ এবং একজন ডাক্তারবাবু, এই দুজনের মধ্যে তফাৎটা এটাই। আপনি যদি নিজের শরীরে যদি সঠিক পুষ্টি দেন তাহলে আপনার রোগ হবে না, আর আপনার যদি রোগ না হয় তাহলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না।
এটাই তো পার্থক্য। আমি এটাই আজকে আপনাদেরকে বোঝাবো। ডাক্তার কি করেন, সবার আগে আমাদেরকে এটা জানতে হবে ডাক্তার কি করেন বা ডাক্তার কি জানেন বা ডাক্তারদের কি শেখানো হয় বা ডাক্তাররা কি পড়াশোনা করেন। ডাক্তাররা পড়াশোনা করেন কি করে রোগের চিকিৎসা করতে হয়। ডাক্তাররা পড়াশোনা করেন কি রোগ হলে বা কোন রোগ হলে সেই রোগের প্রপার ট্রিটমেন্ট ওয়াইজ কি ইঞ্জেকশন বা কি মেডিসিন বা কি হরমোনাল মানে বা কি ধরনের স্টেরয়েড বা কি ধরনের মেডিসিন তাদেরকে বডিতে পুশ করতে হয় এবং তার জন্য রুগী সুস্থ হয়ে ঘরে ফেরেন এবং ডাক্তার যার জন্যই আমাদের কাছে একজন ভগবানের প্রতিরূপ। দীর্ঘ পড়াশোনা করে কিন্তু ডাক্তার এভাবেই হতে হয় এবং অত্যন্ত কঠিন, ডাক্তার প্রফেশন কিন্তু অতটা সহজ নয়। তাহলে চলে আসি, ডাক্তারদের কাছে আমরা যাব শুধুমাত্র রোগ হলে তবে, বা নিজের বডি কন্ডিশন ঠিক আছে কিনা, যে আমার প্রত্যেকটা অর্গান ঠিক আছে কিনা, আমার ব্লাড রিপোর্ট ঠিক আছে কিনা, সেটা ডিসকাস করা বা যাচাই করার জন্য কিন্তু ডাক্তার আমাদের জন্যে ভগবান স্বরূপ হয়ে দাঁড়িয়ে আছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ডাক্তারের কাছে যাওয়ার আগে বা ডাক্তারের যদি প্রয়োজনীয়তাই আমাদের জীবনে না থাকে তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদেরকে একজন এই নিউট্রিশনিস্ট হায়ার করতে হবে। নিউট্রিশনিস্ট হায়ার করা বা নিউট্রিশনিস্টকে একজন কনসাল্ট করা কিন্তু কোনো রকম ডাক্তারের থেকে কম নয়, এটা মনে রাখবেন। আপনি হয়তো একটিবার ফিস দিয়ে একজন এই নিউট্রিশনিস্টকে আপনি দেখাবেন এবং তিনি আপনার বডির ওজন, আপনার বডির ফ্যাট পার্সেন্টেজ, আপনার বডির কন্ডিশন, আপনার বয়স, আপনার জেন্ডার, সমস্ত ব্যাকগ্রাউন্ড আপনার জেনে কিন্তু আপনাকে উনি একটা পুষ্টি সংক্রান্ত খাবারের ডায়েট চার্ট দেবেন। পুষ্টি সংক্রান্ত মানে কিন্তু এই নয় যে বিভিন্ন রকম জটিল কিছু খাবার দাবার আপনাদের দেবে এরকম। পুষ্টি মানে হলো এটা যে একটা প্রপার মিল, যেগুলো আমি আমার বিগত চ্যাপ্টারে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে ব্রেকফাস্ট খেতে হয়, কিভাবে মর্নিং উঠি, এগুলোই হলো পুষ্টির একটা রূপ। একজন নিউট্রিশনিস্ট আপনাকে পারেন একমাত্র সঠিক পথ দেখাতে কিভাবে খাবারের মাধ্যমে আপনি সুস্থ থাকবেন, আপনাকে ডাক্তারের চিকিৎসাধীন হতে হবে না। আমার এই যে চ্যাপ্টার নিয়ে আজকে কথা বলছি এটা কিন্তু কোনো কন্ট্রোভার্সিয়াল নাই, এটা কিন্তু একটা শুধুমাত্র একটা আমার তরফ থেকে একটা চেতনামূলক একটা পোস্ট, যে ডাক্তারের কাছে যাওয়ার আগে যদি আমি আমার শরীরকে পুষ্টির মাধ্যমে, সঠিক খাদ্যের মাধ্যমে, সঠিক খাদ্যের পরিমাপের মাধ্যমে যদি নিজেকে ফিট রাখতে পারি, তাহলে আমি ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন ধরনের মেডিসিনের বাবদ খরচ, সময় ব্যয়, মানসিক দুশ্চিন্তা এবং বিভিন্ন রকম কোম্পানিতে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে বিপুল অর্থ ব্যয় হয়, সেগুলো থেকে আমরা সচেতন হতে পারি, সেগুলো থেকে আমরা দূরে থাকতে পারি। আমার টার্গেট হলো এটাই। তাহলে আপনারা যারা বয়স হয়েছে বা আপনারা যারা এখনো পর্যন্ত কোনো রকম মেডিকেল বা মেডিসিন নেন না, অথচ মনে করছেন না শরীরটাকে ফিট রাখবো, আমি যা বলছি সেটা আপনাকে মানতে হবে না। আমি তো কোনো রকম কেউ মানে পার্সোনাল ট্রেনার বা এরম কিছু নই। আমি আপনাদের একটা মোটিভেশন দিতে পারি, আমি একটা অ্যাজ এ মোটিভেটর আপনাদের বলতে পারি, একজন ভালো পুষ্টিবিদ সাথে কনসাল্ট করতে পারেন। প্রত্যেকটা মানুষ এক একটা ফ্যামিলি মেম্বার যদি পুষ্টিবিদের সাথে কনসাল্ট করে নিজের ডায়েট প্ল্যান করেন, হয়তো খুব সামান্য খরচা হবে। একজন ভালো এমবিবিএস ডাক্তারের সমতুল্য একজন পুষ্টিবিদ কিন্তু এরকমভাবেই পড়াশোনা করে তিনি ট্রেনার হন এবং তাকে এখন বড় বড় নার্সিংহোমে কিন্তু দেখবেন ডাক্তারদের চিকিৎসার পরে একজন নিউট্রিশনিস্ট রেফার করা হয় যে ইনার থেকে কারো সুগার হয়েছে। যেমন আমার বাবা যেমন চেন্নাইতে দেখান অ্যাপোলোতে দীর্ঘ 22 বছর, তা ওনাকেও কিন্তু ইয়ারলি চেক আপের পর ওখানে লিখে দেওয়া হয় যে একজন কন্ট্যাক্ট উইথ এ নিউট্রিশনিস্ট, যার নাম কিন্তু তলায় লেখা থাকে, একজন মেনশন করা থাকে। এইবার ব্যাপারটা হচ্ছে মানুষ ওষুধের প্রতি কিন্তু নজর দেয়, কিন্তু সঠিক খাদ্যের প্রতি নজর দেয় না। তার জন্যেই দিনের পর দিন আমাদের সমাজে এই পুষ্টিবিদদের কিন্তু চাহিদাটা কমে যাচ্ছে। আমি কোনো কারোর এগেনস্টেও নই, কিছু নই, কিন্তু আমি এটা বলতে চাই একজন পুষ্টিবিদ পারেন আপনাকে দীর্ঘ বছর আপনাকে কিন্তু সুস্থ রাখতে, ফিট রাখতে, শুধুমাত্র খাবারের মাধ্যমে, কোনো মেডিসিন নয়, কিছু নয়। একটা পুষ্টিবিদের এতটাই ক্ষমতা আছে যে তার কথা যদি আপনি সঠিক মেনে চলেন, তাহলে আপনার ব্লাড সুগার, আপনার প্রেশার, আপনার থাইরয়েড জাতীয় কোনো রকম রোগ কিন্তু আপনার হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এছাড়া ডাক্তারদের কাছে গেলে কিন্তু আপনি যদি এখন বলেন ডাক্তারবাবু আমার সুগার হয়েছে, আমি কি খাবো না, ডাক্তার কিন্তু একটা নর্মাল প্রোফাইল যেটুকু বলার সেটুকু আপনাকে বলবে, এগুলো খাবেন না। কিন্তু একজন পুষ্টিবিদ কিন্তু আপনাকে আপনার হেলথ কন্ডিশন সমস্ত কিছু অনুযায়ী, আপনার বয়স, ওজন সমস্ত কিছু দেখে, আপনার মেটাবলিজম দেখে কিন্তু আপনাকে বলবে যে না আপনি খেতে পারেন, কিন্তু তার পরিমাণটা কতটা হবে। একটা ডাক্তারের কাছে গেলে আপনি যতটা পারেন একটা প্রেসক্রিপশনে একটা মেডিসিন, হেলথ কন্ডিশন এবং আপনার রিপোর্ট দেখতে পাবেন, কিন্তু তার খাবারের চার্ট আমি মনে হয় না ততটা আপনি দেখতে পারবেন। এবং খুব কম ডাক্তার আছেন যারা এই মানে পুষ্টিগত সংক্রান্ত ভালোভাবে মানুষদের বুঝিয়ে দেন। আমি প্রত্যেকটা ডাক্তারদের কাছে রিকোয়েস্ট করব যে আপনাদের যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে এবং আপনারাও যথেষ্ট পরিমাণ পড়াশোনা করেছেন, তাই রুগীদেরকে এই মেডিসিন ট্রিটমেন্ট ছাড়াও খাওয়ারতেও সমানভাবে গুরুত্ব দিয়ে ওনাদেরকে বুঝিয়ে দেবেন, যাতে করে কিভাবে আপনি ওষুধটাকে সারা জীবন কন্টিনিউ না করে খাবারের মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমেও কিন্তু কমাতে পারেন। তাহলে এই গেল একজন পুষ্টিবিদ এবং একজন ডাক্তারের ভূমিকা আমাদের সাধারণ জীবনে।
এবার যেটা আসবো সেটা হলো একজন যোগা বা একজন প্রনায়ম বা একজন জিম ইনস্ট্রাক্টরের ভূমিকাটা আপনার জীবনে কতটা। আপনি পুষ্টিগত মাধ্যমে সুস্থ থাকলেন, কিন্তু পুষ্টি আপনার শরীরে যে মাসেল, আপনার শরীরে যে বোন ডেন্সিটি মানে হাড়ের ক্ষমতা, আপনার জীবনে যে স্ট্রেংথ, যে পাওয়ার, এগুলো কিন্তু আপনার জীবনে ওই পুষ্টিটা বুস্ট করা শুরু করবে, কিন্তু সেটাকে সাস্টেন করা, সেটাকে চিরস্থায়ী করা, সেটা কে করবে? সেটা করবে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এবং সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটির যে মোটিভেটর, তিনি হলেন একজন যোগা ট্রেনার হতে পারেন, একজন প্রনায়ম ট্রেনার হতে পারেন, একজন জিম ট্রেনার হতে পারেন। তাদের ভূমিকা হলো আপনার যে মাসেলগুলো আছে, আপনার যে জয়েন্টসগুলো আছে, সেগুলো কিভাবে মবিলাইজড করবেন, সেগুলো কিভাবে মানে আপনি কিভাবে কোন মুভমেন্টে সেগুলো ব্যয়াম করলে আপনি সুস্থ থাকবেন। তার মানে একটা জীবনে, একটা মানুষের জীবনে ডাক্তারের স্টেজটা হলো শরীর খারাপ করে নিয়ে গিয়ে আমি ডাক্তারের কাছে মেডিসিন নিচ্ছি, তাই তো? আর তার আগে স্টেজটা দেখুন দুজনের ভূমিকা কতটা। আমার শরীরকে ঠিকঠাক রাখার জন্যে একজন পুষ্টিবিদ আমার শরীরে পর্যাপ্ত পরিমাণ খাবারের যে স্ট্রিক্ট রুলগুলো সেগুলো দিচ্ছেন, যাতে করে আমার শরীরের সমস্ত কন্ডিশন ঠিক থাকে। আর একজন ইনস্ট্রাক্টর মানে ফিজিক্যাল এক্সারসাইজ ইনস্ট্রাক্টর, তিনি দিচ্ছেন আমার মাসেল, আমার শরীরের জয়েন্টস, আমার শরীরের টেন্ডনসগুলো, এগুলো কিভাবে মবিলাইজ থাকে, এগুলো কিভাবে আমরা পাওয়ার স্ট্রেংথটাকে দীর্ঘ বছর ধরে মাসেলের যে পাওয়ারগুলোকে ধরে রাখতে পারি সেগুলো দিচ্ছেন। তার মানে এই ব্যায়াম, ব্যায়ামের সাথে পুষ্টি, এই দুটো জিনিস মিললে আমরা কিন্তু দীর্ঘ বছর, হয়তো বা দীর্ঘ বছর বলছি না, দীর্ঘ 20-25 বছর ডাক্তারদের সম্মুখীন আমাদের হতে হবে না, তাই তো? একটু ইকুয়েশনটা খুব ভালো করে বুঝে নিন। মানে আমি যদি লাইফে ভালো খাবার, আমি যদি লাইফে ভালো এক্সারসাইজ, এই দুটো জিনিসের ওপর আলোকপাত করতে পারি, তাহলে কিন্তু আমার জীবনে ডাক্তারের ভূমিকাটা একেবারে 0.5% হয়ে দাঁড়াবে। আমি জানি, আমি যে কথাগুলো বলছি, হয়তো আমিও ডাক্তারের কাছে একদিন যাব, কিন্তু একটা 40 বছর, আমার বয়স অনুযায়ী একটা 40 বছরে গিয়ে আমি ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট করাবো মাসে 5,000 টাকার, আর আমি হয়তো যদি বাঁচি তাহলে হয়তো 70 বছর বয়সে গিয়ে যদি ট্রিটমেন্ট করাই, এটার মধ্যে অনেক ডিফারেন্স আছে। কি ডিফারেন্স আছে? এটার মধ্যে ডিফারেন্স এটাই, 70 বছর বয়সে আমি বার্ধক্য রোগে আক্রান্ত হতেই পারি, এটা কিন্তু পসিবিলিটি একটা পার্সেন্টেজ হাই। কিন্তু আমি 40 বছর বয়সে আমি ডাক্তারদের মেডিসিন নেব, আমি নিজে সতেজ থাকবো না, আমার হরমোনাল ইমব্যালেন্স ভালো থাকবে না, আমি ইনঅ্যাক্টিভ হয়ে যাব, সেটা তো মানতে পারি না। তাই এখন প্রত্যেকটা মানুষকে আমি বলতে চাই, একজন ভালো পুষ্টিবিদের সাথে, আপনার শরীর খারাপ নেই, খুব ভালো কথা, আপনি ভালো থাকুন, কিন্তু আপনি আপনার ডায়েট একজন পুষ্টিবিদের থেকে করিয়ে নিন, বা আপনি একজন ভালো ইনস্ট্রাক্টর, ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের থেকে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, বা যদি আপনার জিমের খুব শখ থাকে আমার মতো, তাহলে জিম করতে পারেন। মোট কথা physical activities plus nutrition is equal to stay fit stay long. এটাই আমার উদ্দেশ্য। আজকের পর্বটা আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে ডাক্তার, একজন পুষ্টিবিদ এবং একজন জিম ট্রেনার বা যোগা ইনস্ট্রাক্টরের ভূমিকা আমাদের জীবনে কি। সকলে ভালো থাকবেন। আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, ভাবলাম ছোট্ট একটা এই ভিডিওটা বানিয়ে নিই আপনাদের জন্যে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আশা করছি আগামী দিনে আপনাদের আরও আরও অনেক কিছু আপনাদের বলতে পারবো, যেগুলো আমি এই বিগত 6 বছরে নিজের ওপর অ্যাপ্লাই করেছি এবং নিজে শিখেছি এই নিরন্তর পরিশ্রম করে, সেগুলো আপনাদেরকে আমি জানাতে চাই। টাকা পয়সা আমার দরকার নেই, আমার ইউটিউব ভিউজ দরকার নেই, কিন্তু যে কজন দেখছেন তারা জীবনে অ্যাপ্লাই করে যদি আমাকে একটা বছর পর বলেন যে হ্যাঁ রাহুল, তোমার কথাগুলো শুনে আমি আজ ভালো আছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।